তারপর তিন তো দেখুন আসলে এটা তখন ভিডিও করি নেই এখন আসছি ভিডিও করার জন্য এটা আরেকটি ডাকার বরিশালগামী লঞ্চ তো এখানে দেখেন এটা হচ্ছে ওনাদের ডাইনিং খাবারের ডাইনিং টেবিল বিয়ে পি এ পিতে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মানে ভি ভিআইপি সব কিছু আছে প্যারাবোথ আসলেই গর্জিয়াস উন্নত মানের একটি ইয়ে ভাই সমস্যা খুব সুন্দর একটি মানে লঞ্চ ব্যবস্থা আসলেই এত গর্জিয়াস দেখেন এখানে সুন্দর ঘাট তারপর ভিতরে আসি দেখাই আপনাদেরকে এই দেখেন একটা ড্রেসিং টেবিল আপনি এই যে এখানে সোফা কত সুন্দর ব্যবস্থা এই যে একটা ওয়াশরুম এই যে একটা বারান্দা ওয়াও অত গর্জিয়াস মানে মনোমুগ্ধকর এবং হচ্ছে ওনাদের ওনাদের খাবারের সুব্যবস্থা আছে এখানে মানে ডাইনিং টেবিল কত সুন্দর মানে বিশ্বাস করার মতো নয় এটা হচ্ছে মানে ডাবল ডাবল বেডিং ডাবল বেডিং দেখেন খুব সুন্দর মানে ওনাদের ডাবল বেডিংয়ে টিভি আছে সব কিছু দেখাই পরিবেশ অস্থির এসি আছে কমর বাথরুম এবং বারান্দা ভাই রে ভাই বিশাল অস্থির একটা এত সুন্দর গর্জিয়াস সুব্যবস্থা ভিভিআইপি এটা হচ্ছে ডাবল রুমের আর এটা হচ্ছে ডাবল সাথে বাচ্চা কাচ্চা থাকলে এদের জন্য সুন্দর দেখতে পাচ্ছেন ভাও ওটা গর্জি পার আবার তিন আসলেই ভিভিআইপি আপনার বলা বাহুল্য যে ওদের সুব্যবস্থা আমার মনে হয় ভাড়াটাও মোটামুটি একটা হবে সেটা এখনও জিজ্ঞেস করিনি কাউকে যে এটা করে তিনজনের বেড সিঙ্গেল বেড বাবা মার জন্য একটা বাচ্চাদের জন্য এবং হচ্ছে জন্য খুব জোস এবং সাথে একটা আয়না বারান্দা বেসিং টোটাল একটা ফ্যামিলি প্যাকেজ ওয়াও অসাধারণ সুন্দর ওয়াও Nështë përgjërës. A